আপনার সকলেই আজ আন্তঃরাষ্ট্রীয় নারী দিবস এই আন্তঃরাষ্ট্রীয় নারী দিবসকে সামনে রেখে আমরা আমাদের রাজ্যের শিশু কমিশনের পক্ষ থেকে এবং মহিলা কমিশনের পক্ষ থেকে আজকে এখানে একটা মিনি ম্যারাথন এবং একটা সাইকেল আয়োজন করা হয়েছে এই সাইকেল রেসে যারা উপস্থিত আছেন আমাদের শিশু কমিশনের যিনি চেয়ারপারসন জয়ন্ত দেববর্মা মহোদয়া এবং ধর্ণা দেববর্মা মহোদয়া মহিলা কমিশনের চেয়ারপারসন উপস্থিত আছেন এছাড়াও আমাদের সরকারি আধিকারিক উপস্থিত আছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে একটা কথাই বলবো যে নারীদের সুরক্ষা নারীদের সম্মান আমরা যারা আমাদের এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সহ মাননীয় প্রধানমন্ত্রীর একটাই লক্ষ্য যেন নারীরা আত্মনির্ভর হয় নারীরা স্বনির্ভর হয় সংবিধানের সঙ্গে যেন তারা বাঁচার অধিকার পায় তাই আজকের এই যে নারী দিবসকে সামনে রেখে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়ে এসেছি এটা একদিনের জন্য প্রতিদিন যেন নারীদের সুরক্ষা প্রতিদিন যেন নারীদের স্বাভিমানের কথা মাথায় থাকে আজকে শুধু সাংকেতিক কার্যক্রম এটা আন্তর্জাতিক স্তরে যেহেতু পালন করা হয় আমরা পালন করছি আমাদের রাজ্যে আমরা গর্ববোধ করি যে আমাদের রাজ্যে নারীরা অত্যন্ত অন্যান্য রাজ্যের তুলনায় যদি দেখি আমরা অনেক আত্মনির্ভর মানুষ হিসেবে নিজেকে তৈরি করতে পেরেছি এই দিবসে আমরা আমার সঙ্গে রয়েছে ছোট্ট আরশিয়া আর এছাড়াও আমাদের রাজ্যে যারা প্রতিভার খেলোয়াড়রা এছাড়া গোটা দেশে যারা নাম উজ্জ্বল করেছে মহিলারা আমাদের ছোট্ট আরাধ্যা আসিয়া অস্মিতা এবং আমাদের দিপা কর্মকার সহ ইতনে অসংখ্য অগণিত মেয়েরা যারা আমাদের সোনা মেনে দিয়েছে রাজ্যের জন্য রেখা যাক মাত্র কিছুদিন আগেই পদ্মশ্রী ওয়ার্ড আপনারা সকলেই জানেন তো আমরা গর্ব বোধ করি আমাদের রাজ্যের নারীরা অনেক এগিয়ে আমরা কিছুদিন আগেই আমাদের রাজ্যে যে স্বাবলম্বী গ্রুপ গুলো তার মধ্যে একটা দেখা